ইংলিশে forty five percent above marks থাকতে হবে এবং জিএনএম নার্সিং পড়ার জন্য আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে হলেই হবে এবং ইংলিশে অবশ্যই ফর্টি ফাইভ পার্সেন্টের অ্যাবাভ মার্কস থাকতে হবে। আমাদের কলেজে রয়েছে উন্নত ল্যাব ফেসিলিটি এবং ই লাইব্রেরির সুবিধা। এছাড়াও রয়েছে কোর্স কমপ্লিট করার পর আমাদের নিজস্ব হসপিটাল, যেটি এগারোশো bedded hospital, Santiniketan medical college and হসপিটালে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের সুবিধা। আমাদের কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে মেনশন করা নাম্বারটিতে। নাম্বারটি হলো nine zero eight three two nine eight four three five. নমস্কার।
আপনি কি এমন একটি কেরিয়ার খুঁজছেন যেখানে সেবা, সম্মান আর দায়িত্ব সবকিছুই একসাথে মেলে? তাহলে স্বাগতম জানাই স্বাধীন নার্সিং ইনস্টিটিউটে, যেখানে স্বপ্ন গড়ে তোলা হয় সেবার মাধুর্যে। স্বাধীন nursing institute Indian nursing council দ্বারা অনুমোদিত এবং ডাব্লিউবিএনসি ও ডাব্লিউবিইউ এইচএস এর সাথে অনুমোদিত একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে রয়েছে দুটি কোর্স, জিএনএম তিন বছরের এবং বিএসসি নার্সিং চার বছরের। আমাদের রয়েছে নিজস্ব মেডিকেল কলেজ ও হাসপাতাল। শিক্ষার্থীদের হাতে কলমে শেখার এক অনন্য সুযোগ করে দেয়। আমাদের অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে আধুনিক পদ্ধতিতে শিক্ষা, অভিজ্ঞ শিক্ষকদের সঠিক দিক নির্দেশনা, সন্দেহ পরিষ্কার করার জন্য নির্দিষ্ট সেশন এবং হস্টেলের সুবিধা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মেডিকেল ডিপার্টমেন্টের ডাক্তারদের দ্বারা বিশেষ ক্লাস। ছাত্রীরা এখানে শুধু লেখাপড়া নয়, এক বাস্তব পরিবেশে নিজেকে তৈরি করে তোলে একজন দক্ষ নার্স হিসেবে। পাশ করার পর রয়েছে নিশ্চিত প্লেসমেন্টের সুযোগ দেশে এবং বিদেশে। আর Shadhin students don't just learn, they transformed into skill professional.
স্বাধীন ফার্মাসি কলেজের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। স্বাধীন ফার্মাসি কলেজটি পিসিআই অর্থাৎ ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া এবং West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development দ্বারা অনুমোদিত। কলেজের পিসিআই কোড হল এইট ফোর ডাবল জিরো। এখানে ডি ফার্ম অর্থাৎ ডিপ্লোমা অফ ফার্মাসি কোর্স কোর্সে ভর্তি হওয়ার জন্য এইচএস অর্থাৎ ক্লাস টুয়েলভে সায়েন্স থাকা আবশ্যিক। ডি ফার্ম কোর্সটির সাময়িক ব্যবধান দু বছর। আমাদের এই স্বাধীন ফার্মাসি কলেজটি তাতারপুর মুলুক বোলপুরে অবস্থিত। আমাদের কলেজের সাথে যুক্ত হওয়ার অন্যতম কারণ হলো সব সাবজেক্টের অত্যাধুনিক lab, herbal garden, machine room এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়।
লাইব্রেরিতে সমস্ত পাবলিশারের বই এবং রিডিং রুম আছে। ফ্রি ওয়াইফাই, গার্লস হস্টেল এবং বয়েজ হস্টেলের ব্যবস্থা রয়েছে। স্টুডেন্টদের জন্য প্লেসমেন্টেরও সুবিধা আছে। অ্যাডমিশনের জন্য কলেজের phone number nine zero eight three two eight seven five three two এবং সরাসরিও কলেজে যোগাযোগ করতে পারেন। কলেজের website W W W dot Swadhin pharma dot in.
পরিবেশ আজ এক কঠিন সংকটে। আবহাওয়ার চরম রূপ, উষ্ণায়নের করাল ছায়া আর প্রকৃতির ভারসাম্যহীনতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সময় এসে গেছে, এবার কিছু করতেই হবে। এই ভাবনাকে সামনে রেখে Positive Barta গ্রহণ করেছে এক ঐতিহাসিক সিদ্ধান্ত। আগামী এক বছরে এক কোটি গাছ লাগানো হবে দেশের নানা প্রান্তরে। এই কর্মসূচি শুধু গাছ লাগানোর নয়, এ এক পরিবেশ প্রীতির অঙ্গীকার। সেই অঙ্গীকার বাস্তবায়নের জন্য এগিয়ে এসেছে সমাজের নানা স্তরের মানুষ। সরকারি দফতরগুলির সক্রিয় অংশগ্রহণ, মহিলাদের নেতৃত্বে গঠিত উদ্যোক্তা দল আর প্রতিটি অঞ্চলে গঠিত হতে চলেছে পরিবেশ ক্লাস্টার। এর মিলিত প্রচেষ্টায় শুরু হয়েছে এক নতুন পরিবেশ আন্দোলন। গাছ লাগানো হবে শহরে, গ্রামে, স্কুলে, হাসপাতাল চত্বরে, অফিস প্রাঙ্গণে। যেখানেই প্রাণের নিঃশ্বাস সেখানে সবুজের ছোঁয়া। Positive Barta বিশ্বাস করে একটি গাছ মানেই একটি প্রাণ, একটি গাছ মানেই একটি ভবিষ্যৎ। এই অগ্রযাত্রা শুধু বৃক্ষরোপণের নয়, এ এক সবুজের বিপ্লবের যাত্রা। আপনার অংশগ্রহণ আমাদের প্রেরণা। চলুন আমরা সবাই মিলে গড়ি সবুজ ও সুস্থ এক আগামী। গাছ লাগাই, প্রাণ বাঁচাই। Positive Barta সবুজ আগামীর পাশে আপনাদের সঙ্গে।
নমস্কার। আমরা জানি যে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে কিছুদিন আগে পালিত হলো এবং জুলাই মাসের প্রথম সপ্তাহ অরণ্য সপ্তাহ হিসাবে পালিত হয়। তো এই উপলক্ষে আমাদের Positive বার্তার উদ্যোগে সম্প্রতি এক কোটি বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং সেই বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে পাঁচই জুন অনেক বৃক্ষ রোপণ করা হয়েছে এবং আজকে শান্তিনিকেতন বিএড কলেজের উদ্যোগে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আবার আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলাম এবং যে গাছগুলো লাগানো হয়েছিল সেই গাছগুলোর আজকে পরিচর্যা করা হলো। তো আসুন আমরা একটা সুন্দর সবুজ পৃথিবী গড়ে তুলি। নমস্কার।